আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ঔষধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ প্রোজাইম ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। প্রোজাইম ভেট জাপানি প্রযুক্তিতে প্রস্তুতকৃত probiotic, prebiotic, digestive enzyme, vitamin ও মিনারেলের একটি সুষম সমন্বয়। এটি অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া যেমন সালমোনেলা, ইকোলাই ইত্যাদি কলোনাইজেশন ও বংশবৃদ্ধিতে বাধা প্রদান এবং উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধির মাধ্যমে পোলট্রির সুস্বাস্থ্য নিশ্চিত করে। বেসিলাস সাবটিলিস কর্তৃক সৃষ্ট এনজাইম কোক্সিডিয়া ইউসিস্টের কোষ প্রাচীর ধ্বংস করে দেয়, ফলে এটি কোক্সিডিওসিস প্রতিরোধেও ভূমিকা রাখে। প্রোজাইম ভেট অন্ত্রের বিলাসের উচ্চতা বৃদ্ধিতেও সহায়তা করে। এটি হজম শক্তি বৃদ্ধি, খাদ্য রূপান্তর হার উন্নতিকরণ এবং মাংস ও অথবা ডিম উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। উপকারিতা: অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া কলোনাইজেশন ও বংশ বৃদ্ধি প্রদান এবং উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে। রোগের প্রকোপ হ্রাস পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে, আন্তরিক পরিবেশ উন্নত করে, আন্তরিক বিলাসের উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে, ফলে পুষ্টি ক্ষমতা বৃদ্ধি পায়, হজম শক্তি বৃদ্ধি ও খাদ্য রূপান্তর হার উন্নত করে, মৃত্যুর হার হ্রাস করে, অ্যামোনিয়া হ্রাস করে, দৈহিক ওজন, মাংস এবং অথবা ডিম উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। ঔষধের নাম প্রোজাইম ভেট। ওষুধের group probiotic, prebiotic, enzyme, vitamin ও মিনারেল। ওষুধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী পোলট্রি ও মাছ। মূল উপাদান ও পরিমাণ: প্রতি গ্রামে আছে বেসিলাস সাবটিলিস এক গুণ দশ ভাগের নয় সিএফইউ, ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস চার গুণ দশ ভাগের আট সিএফইউ, পেডিওকক্কাস অ্যাসিডিল্যাকটিস এক গুণ দশ ভাগের আট সিএফইউ, স্যাকারোমাইসেস সেরিভিসি এক গুণ দশ ভাগের আট সিএফইউ, স্ট্রেপ্টোমাইসেস প্রো পাঁচ গুণ দশ ভাগের সাত সিএফইউ, প্রোটিয়াস এক হাজার ইউনিট, অ্যামাইলেস দশ হাজার ইউনিট, সেলুলেস পঞ্চাশ ইউনিট, ভিটামিন এ দশ হাজার আইইউ, ভিটামিন ডি এক হাজার আইইউ, ভিটামিন ই বিশ আইইউ, ভিটামিন বি ওয়ান পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি টু পাঁচ মিলিগ্রাম, নিয়াসিন আট মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড দশ মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স এক মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ চার মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক শূন্য ছয় মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম, জিঙ্ক শূন্য দশমিক এক মিলিগ্রাম, কপার শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম, maltodextrin পঁচিশ মিলিগ্রাম, অলিগোফ্রুক্টোজ পঞ্চাশ মিলিগ্রাম এবং বায়োপেপটাইড বিশ মিলিগ্রাম। উপাদানসমূহ: Bacillus subtilis, Lactobacillus acidophilus, Pediococcus acidilactici, Saccharomyces cerevisiae, Streptomyces pro proteus, amylase, cellulase, vitamin A, vitamin D, vitamin E, vitamin B one, vitamin B two, niacin, pantothenic acid, vitamin B six, vitamin B twelve, iron, manganese, zinc, copper, maltodextrin, oligofructose, biopeptide. কাজ বা ব্যবহার নির্দেশনা: অনাক্রম্যতা বাড়ায়, অন্ত্রের পরিবেশ উন্নত করে, হজমকে উদ্দীপিত করে, এফসিআর উন্নত করে, মৃত্যুর হার হ্রাস করে, অ্যামোনিয়া মাত্রা কমায়, বৃদ্ধি মাংস এবং অথবা ডিম উৎপাদন বাড়ায়, ক্ষতিকারক ব্যাকটেরিয়ার উপনিবেশ রোধ করে এবং বৃদ্ধি বাড়ায়, অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া এবং এভাবে এর প্রকোপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিলাসের উচ্চতা বাড়ায়, যা পুষ্টি শোষণ বাড়ায়। প্রতি নির্দেশনা: প্রোজাইম ভেট অ্যান্টিবায়োটিকের সাথে একত্রে ব্যবহার করা যাবে না। তবে যদি অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করার প্রয়োজন হয় তাহলে শেষ অ্যান্টিবায়োটিক প্রয়োগের চব্বিশ ঘন্টা পর ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রত্যাহারকাল মাংস ও ডিম শূন্য দিন। মাত্রাধিক্য জানা যায়নি। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার জানা যায়নি। প্যাক সাইজ একশো গ্রাম, পাঁচশো গ্রাম এবং এক কেজি স্যাশে। সতর্কতা ও সতর্কতা: পাউডারের গন্ধ নেই। অনুগ্রহ করে ব্যবহারের পর প্যাকেটটি বন্ধ করুন। উৎপাদনকারী প্রতিষ্ঠান ইয়ানটেন বায়োটেক কং লিমিটেড, তাইওয়ান। বাজারজাতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রি খাদ্য ব্যবহারের জন্য ব্রয়লার ও পুলেটের ক্ষেত্রে এক থেকে দুই গ্রাম প্রতি লিটার খাওয়ার পানি বা প্রতি কেজি খাবারে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে এবং প্রয়োজনে পুনরায় প্রয়োগ করতে হবে। ডিম পাড়া মুরগির ক্ষেত্রে শূন্য দশমিক আট থেকে এক গ্রাম প্রতি লিটার খাবার পানি বা প্রতি কেজি খাবারে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। ভালো ফল পেতে প্রতি মাসে সাত দিন খাওয়ানো উত্তম অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। মাছ ও চিংড়ির ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম কেজি খাবারে মিশিয়ে খাওয়াতে হবে অথবা মৎস্য বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। প্রোজাইম ভেট ফিড সাপ্লিমেন্ট পোলট্রি ফিডে ব্যবহারের জন্য। সংরক্ষণ: আলো থেকে দূরে, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র ভেটেরিনারিতে ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।